আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ম্যাথ বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠার ম্যাথগুলো করব। তোমরা জানো ইতিমধ্যে যে তোমাদের কিন্তু আর ছক পূরণগুলো পরীক্ষায় এরকম কিছু থাকবে না, তোমাদের সৃজনশীল আকারে ম্যাথ থাকবে এবং এমসিকিউ থাকবে। তো আমি তোমাদের অধ্যায়ের ম্যাথগুলো আগে শেষ করে দিব, বার্ষিকের যে কটা অধ্যায় আছে, তারপর আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আকারে ম্যাথ এবং এমসিকিউগুলো করায় ফেলবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো জানো দেখো আমি তোমরা জানো যে এভাবে এগুলো পরীক্ষা আসে এবং এগুলো আসবে, তোমাদের বার্ষিক পরীক্ষা তো এভাবে পরীক্ষায় হবে। তো তোমরা আগে এখন ছকের বইয়ের অধ্যায়ের ম্যাথগুলো আগে করে ফেলো, না হলে তোমরা সৃজনশীল ম্যাথগুলো একটু বুঝতে পারবা না, কারণ অধ্যায়ে অনেক সৃজনশীল ম্যাথ আছে, এর আলোকেই বার্ষিক পরীক্ষা হবে। তো আমি তোমাদেরকে অধ্যায়ের ম্যাথগুলো দিয়ে দিব, তার আগে তোমরা এই ম্যাথগুলো দেখো। দেখো এক নম্বর ম্যাথটা কি আছে পঞ্চম অধ্যায়ের। দেখো আমরা কিন্তু একশো ছেচল্লিশ পৃষ্ঠাতে, দেখো একশো ছেচল্লিশ পৃষ্ঠা এক নম্বর ম্যাথটা, নিচের চিত্রে দেখানো পেন্সিল, এই পেন্সিলটা তোমরা দৈর্ঘ্য বের করবা। তো দৈর্ঘ্য বের করার জন্য দেখো এখানে কি বলছে, ক নম্বর ম্যাথটা বলছে সৃজনশীল, কিন্তু এরকম ক খ গ থাকে ম্যাথে, তোমাদের বইয়ের ম্যাথ। স্কুলে বড় স্কেল বরাবর পেন্সিলের অবস্থান থেকে পেন্সিলের অগ্রভাগের অবস্থান হলো দুই দশমিক আট সেমির ঘরে। এখানে এখান থেকে নিচের চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত, আমাদের পেন্সিলটির দৈর্ঘ্য বের করতে বলছে। হ্যাঁ, তার মানে পেন্সিলের দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই, তার মানে স্কেল বরাবর পেন্সিলের অবস্থান থেকে পেন্সিলের একদম অগ্রভাগের অবস্থান হলো কত, দেখো দুই দশমিক আটের ঘরে। হ্যাঁ, এবং পেন্স এবং পেন্সিলের পেছনের প্রান্তের অবস্থান হলো এগারো দশমিক নয় ঘরে। তাহলে পেন্সিলটার দৈর্ঘ্য হলো কত, আমরা এগারো দশমিক নয় থেকে দুই দশমিক আট বাদ দিয়ে দিব, তাহলে হবে নয় দশমিক এক সেন্টিমিটার। ওকে, তাহলে এটা কিন্তু ক খ গ তোমাদের কোনো কাজ নেই, তোমরা এমনিতে ক খ গটা এখানে পড়ে গেছে, তোমরা ক খ গটা বাদ দিয়ে দিবা। নর্মালি এটা এভাবে লিখবা যে পেন্সিলের দৈর্ঘ্য কত, তাহলে তোমরা দেখবো স্কেল বরাবর পেন্সিলের অবস্থান কত ছিল, পেন্সিলের অবস্থান হলো অগ্রভাগে হলো অবস্থান হলো দুই দশমিক আট, আর পিছনে আছে দেখো এগারো দশমিক। এখন তাহলে এখানে আমরা পুরা পেন্সিলের দৈর্ঘ্য হবে, এটা থেকে আমরা যদি এটা বাদ দিয়ে দিই, তাহলে এই পিছনেরটুকু আর এইটুকু বাদ দিয়ে দিই, মানে এগারো দশমিক নয় থেকে দুই দশমিক আট বাদ দিয়ে দিই, তাহলে আমরা পেন্সিলের দৈর্ঘ্য পেয়ে যাব। এবার দেখো সেকেন্ড ম্যাথটা দেখো, চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার, এটা বের করতে বলছে। হ্যাঁ, তাহলে তোমরা কিভাবে করবা দেখো, চিত্রের স্কেলটি একটি সেন্টিমিটার স্কেল। ওকে, তো যেখানে স্কেলে দেখো সেন্টিমিটারের মাপগুলো দেওয়া আছে, যেখানে প্রতি দশ সেন্টিমিটারের অংশ পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। তো সেই হিসেবে প্রতি ক্ষুদ্রতম অংশের মাপ হলো দুই সেন্টিমিটার করে। ওকে, দেখো শূন্য, দশ, বিশ, তিরিশ এভাবে, তা প্রত্যেকটা দাগের মান হলো তাহলে করে দেখো দুই করে, কারণ দেখো মাঝখানে দেখো তাহলে পাঁচটা ঘর আছে এখানে। হ্যাঁ, তোমরা এখানে দেখো শূন্য দুই চার ছয় আট দশ, এভাবে বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, এভাবে মাপগুলো, হ্যাঁ সেন্টিমিটারে। এবার চিত্রে স্কেলটি একটি, তার মানে কি হলো, যেহেতু দুই সেন্টিমিটার করে মাপ, এখন গিটারের অবস্থান অনুসারে এর পিছনের প্রান্তের অবস্থান স্কেলের কোথায় করে দেখো, স্কেলের হলো এই যে এক নম্বর দুই নম্বর তিন নম্বর, হ্যাঁ ঠিক আছে, এই যে দুই এবং তিনের, দুই এবং তিনের মাঝে আছে, হ্যাঁ শূন্য শূন্য এক দুই তিন, দুই এবং তিনের মাঝে। তাহলে যদি দুই এবং অর্থাৎ হলো দুই দশমিক পাঁচ ঘরে, তাহলে এই দুই দশমিক পাঁচ ঘরের মাপ কত হবে? মাপ হবে, তার মানে এখানে আমরা যদি দুই করে মাপি শূন্য দুই চার তারপর ছয় হইতো, তাহলে মাঝে হবে হলো পাঁচ সেমি। এই দুই দশমিক পাঁচের সাথে দুই গুণ দিলেও আমরা পাঁচ সেমি পেয়ে যাব। তাহলে পিছনে আছে পাঁচ সেমি ঘরে। একইভাবে গিটারের সামনে কোথায় আছে দেখো, সামনে আছে হলো এখানে দেখো যে সত্তরের পরে, সত্তরের পরে বাহাত্তর চুয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর, দেখছো মানে এখানে সাতাত্তর আছে মাপটা, কারণ দুই করে বাড়লে পরেরটা আটাত্তর হইতো, তাহলে মাঝে যেহেতু আছে তাহলে এটা হলো সাতাত্তর। তাহলে এটা তুমি ম্যাথ আকারে লিখতে পারবে কীভাবে? দেখো এখানে আমাদের যেহেতু সত্তর ঘরে আছে মাপটা, সত্তর ঘর, এই যে সত্তর যোগ এখানে দেখো এক দুই তিন, ওকে তিন দশমিক পাঁচ ঘর আছে, প্রত্যেক ঘরের জন্য যেহেতু দুই মার্ক, তাহলে তিন দশমিক পাঁচের সাথে দুই গুণ দিলে সাত হয়, সাতের সাথে সত্তর যোগ করলে সাতাত্তর হয়। তাহলে সামনে আছে সাতাত্তর ঘরে, আর পিছনে আছে কোথায় দেখো, পিছনে আছে দুই দশমিক পাঁচ এই ঘরে, হ্যাঁ এখানে আছে তাহলে পাঁচ সেমি, এখানে পাঁচ সেমি আর এখানে সাতাত্তর সেমি। তাহলে পুরা স্কেলের তাহলে দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা এই সাতাত্তর সেমি থেকে পাঁচ সেমি বাদ দিয়ে দিব। এই সাতাত্তর সেমিটা এতটুকু সাতাত্তর সেমি আর এতটুকু হলো পাঁচ সেমি, এটা বিয়োগ করে দেব। এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো বাহাত্তর সেমি। কত পাবো? বাহাত্তর সেমি। এবার বাহাত্তর সেমি থেকে আমরা আবার মিটারে বানাবো। তোমরা জানো যে এক মিটার হলো একশো সেন্টিমিটার, এক মিটার হলো একশো সেন্টিমিটার, তার মানে মিটার বড় সেন্টিমিটার ছোট। তো যেহেতু সেন্টিমিটার থেকে মিটার বানাবো এজন্য আমরা একশো দিয়ে ভাগ দিব, একশো দিয়ে ভাগ দিব, কারণ একশো সেমি হয় এক মিটার, তাহলে মিটার বড় সেন্টিমিটার ছোট। তোমরা যে মনে রাখবা যখন বড়টা বের করতে হয় ছোটটা থেকে তখন ভাগ দিতে হয়, আর ছোটটা বের করতে হলে ওই সংখ্যা দিয়ে গুণ দিতে হয়। তাহলে তোমরা যেহেতু বাহাত্তরকে একশো দিয়ে ভাগ দিবা তাহলে যে শূন্য দশমিক বাহাত্তর মিটার পেয়ে যাবা। তাহলে এটা আমার গিটারের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। আর তোমরা এই ক খ গ এগুলো গ ঘ এগুলো প্রয়োজন নেই, এই লাইন এই কথাগুলো লেখার প্রয়োজন নেই, এমনি পার্ট বাই পার্ট করে লিখতে পারবা। ওকে।
এবার তোমরা দেখো তিন নম্বর ম্যাথটা দেখো, নিচের চিত্রে মরিচটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো, তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। তাহলে মরিচের দৈর্ঘ্য মাপতে বলছে। তাহলে একইভাবে আমরা দেখব যে মরিচের পিছনটা, মাথাটা কোথায় আছে, দেখো শূন্য দাগে আছে। আর মরিচের একদম বোটাটা দেখো, এই বোটাটা এটা কোথায় আছে, এটা একদমই সাতের পরে আছে, হ্যাঁ ছয়ের সাতের পরে আছে। কিন্তু এখানে তাহলে এটা আমরা কিভাবে করবো, এখানে দেখো ছয় আবার সাত, হ্যাঁ তাহলে মাঝখানে এখানে দেখো তিন তিন পাঁচ ছয় সাত আট নয় দশটা করে ঘর আছে, হ্যাঁ প্রত্যেক দশের পরে ছয়ের পরে সাত আছে। তাহলে আমরা এখানে একটা ঘরের মাঝে চলে আসছে। তাহলে এটা কত আছে, আমরা এটা কত আছে, এতটুকু আমরা বাদ দিয়ে দেবো এতটুকু থেকে, তাহলে তোমরা ম্যাথটা পেয়ে যাবা। ওকে, তাহলে তোমরা শূন্য আছে যেহেতু এখানে, যেহেতু দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে দেখাও, তা তোমাদের জানার কোনো কষ্ট নেই, সেন্টিমিটারে তোমরা দেখাই দিবা, সেন্টিমিটার মিলিমিটার আগে নির্ণয় করো, তারপর মিলিমিটার প্রাপ্ত দৈর্ঘ্য খালি সেন্টিমিটারে দেখাবা। তাহলে এখানে প্রতি মনে রাখবা প্রতি দশ মিলিমিটার করে, হ্যাঁ প্রতি এখানে দশ মিলিমিটার করে আছে, তাই এক মানে এক সেন্টিমিটারে যাওয়ার জন্য, তাহলে প্রত্যেকটা এক ঘর করে। তাহলে এখানে শূন্য ছিল, আর এইদিকে ছয়, ছয়ের পরে তাহলে হলো তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ তাহলে আট, তাহলে এখানে ছয় দশমিক, তাহলে ছয় সেন্টিমিটার আট মিলিমিটার। ওকে, তাহলে আট হলো এদিক দিয়ে আট আর ছয় দশে ষাট, আটষট্টি। তাহলে এখানে হলো আটষট্টি, এখানে হলো আটষট্টি নাম্বারে আর শূন্য নাম্বারে। ওকে, আটষট্টি নাম্বারে আর শূন্য নাম্বারে, তাহলে টোটাল হলো আটষট্টি মিলিমিটার, মানে ছয় সেন্টিমিটার আট মিলিমিটার, ছয়টি সেন্টিমিটার আট মিলিমিটার। এটাকে যদি আমরা সেন্টিমিটারে লিখতে চাই তাহলে তোমরা লিখবা ছয় দশমিক শূন্য আট মিলিমিটার। ওকে, তাহলে কি হলো ছয় দশমিক শূন্য আট মিলিমিটার। এটা আমি তোমাদেরকে নিজে করতে বলছি, তাও আমি অ্যান্সারটা বলে দিলাম। তাহলে কীভাবে হবে, এদিক দিয়ে শূন্য দাগে আছে, এদিক দিয়ে ছয়ের পর আট নম্বর দাগে আছে, তাহলে ছয়, এটা যেহেতু সেন্টিমিটার স্কেল আর মাঝে যেহেতু মিলিমিটার দাগটা না আছে, তাহলে সেন্টিমিটার হলো ছয়, ছয় আর হলো আর মিলিমিটার এক্সট্রা আছে এখানে কত, এক্সট্রা আছে হলো ছয় সেন্টিমিটার পরে আট আছে, তাহলে ছয় সেন্টিমিটার আবার আট মিলিমিটার। ওকে, আর যদি শুধু মিলিমিটার বলতো তাহলে হয়তো আটষট্টি মিলিমিটার, এটা মনে রাখবা। এবার এই দেখো আমি এখানে আবার দেখাই দিচ্ছি, দেখো যে মরিচটির পেছনের প্রান্ত জিরো স্কেল বরাবর, জিরো স্কেলে জিরো বরাবর, এবং সামনের প্রান্ত হতে ছয় সাত দশমিক পাঁচ ঘর বরাবর অবস্থিত। মানে মরিচটি মরিচটি কিন্তু আট নম্বর ঘরে নাই। দেখো মরিচ, দেখো এখানে মরিচটির পিছনে আছে শূন্য ঘরে আর সামনে আছে ছয়ের পরে আট নম্বর ঘরের আট এবং সাতের মাঝামাঝি। দেখো তোমরা এখানে দেখো, এখানে আট এবং এই যে এখানে আছে, এখানে প্রত্যেকটা এক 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 করে গেছে, হ্যাঁ এক এক করে যদি যায় তাহলে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাতের ঘরে আছে দশ হবে। তো আমি এখানে আট আট এবং সাতের মাঝামাঝি দিছে, মানে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এখানে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে হলো মূলত এটা হলো ছয় সেন্টিমিটার মরিচটা হলো ছয় সেন্টিমিটার আর seven point five millimetre, seven point five millimetre. এবার দেখো তাহলে মরিচটির পেছনের প্রান্ত দিলে যেহেতু জিরো স্কেল বরাবর, সামনের প্রান্ত হতে যেহেতু ছয় সাত দশমিক পাঁচ ঘর বরাবর অবস্থিত, অর্থাৎ মরিচটির দৈর্ঘ্য হলো ছয় সেমি সাত দশমিক পাঁচ মিলিমিটার। তো আমাদেরকে বলছিল এটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে। দেখো এটাকে আমাদের কি বলছিল, প্রাপ্ত মিলিমিটার প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। তাহলে আমরা এটা সেন্টিমিটারে কীভাবে প্রকাশ করবো, দেখো যে ছয় সেমি সাত দশমিক পাঁচ মিমি, এটা আমরা লিখব। দেখো ছয় সেমি আর সাত দশমিক পাঁচ মিমি, এটা আমরা আগে লিখে নিব। এবার এটা সেমি সেমির জায়গায় রাখছি। এবার মিলিমিটার থেকে তোমরা মনে রাখবা দশ মিলিমিটার হলো এক সেন্টিমিটার, ওকে? তাহলে এই জন্য আমরা দশ দিয়ে ভাগ দেব, যেহেতু মিলিমিটার ছোট সেন্টিমিটার বড়, তো আমরা বড়টা আনতে গেলে ভাগ দিতে হয়। তাহলে এই যে আমরা দশ দিয়ে ভাগ দিব, দশ দিয়ে জিরো দশমিক সেভেন ফাইভ হবে, এটা আমরা যোগ দিয়ে দিব, তাহলে জিরো দশ ছয় দশমিক সাত পাঁচ সেমি হবে। এবার এটাকে যদি আমরা শুধু মিলিমিটারে দেখাইতে চাই, শুধু মিলিমিটারে দেখাইছে, দেখো ছয় সেমি আর সাত দশমিক পাঁচ মিমি। তাহলে এখন আমরা জানি দশ মিলিমিটার এক সেন্টিমিটার, তো আমি যদি সেন্টিমিটার বড় মিলিমিটার ছোট, এই জন্য আমি দশ দিয়ে গুণ দিব, তাহলে ছয় দশে ষাট মিলিমিটার আর সাত দশমিক পাঁচ মিলিমিটার, এটা যোগ দিলে সাতষট্টি দশমিক পাঁচ মিলিমিটার। আবার মরিচটির দৈর্ঘ্য দেখো ছয় দশমিক তাহলে সাত সেন্ট পাঁচ সেন্টিমিটার বা সাতষট্টি দশমিক পাঁচ মিলিমিটার, ওকে? আবার সাতষট্টি দশমিক পাঁচ মিলিমিটার এটাকে যদি আমরা আবার ডাইরেক্ট সেন্টিমিটারে বানাইতে চাই, তাহলেও দেখো কি হবে, তাহলেও আমরা কি করব, দেখো এখানে আমরা দশ দিয়ে খালি ভাগ দিয়ে দিব, তাহলে ছয় দশমিক সাত পাঁচ মিলিমিটার হবে, একইভাবে হয়ে যায়। তাহলে তোমরা প্রথম দুইটা পার্ট করলেই হয়ে যাবে। আমরা কিভাবে ছয় দশমিক সাত পাঁচকে মিলিমিটার সেন্টিমিটারে বানাইলাম এবং মিলিমিটারে বানাইলাম, ওকে? প্রিয় শিক্ষার্থীরা, তারপরের ভিডিওটা।